আব্বা একটা কথা কই আচ্ছা কি কবি কই যে আমি এই কাজটা করতাইছি হ্যাঁ এই কাজটা তুমি আমাকে এক বছর করাইলা শিখাইলা হ্যাঁ পরে যদি আমি এক বছর পরে যদি এই কাজটা না পারি তাহলে তুমি কি করবা কিরে কি রে এই কথা কই কে অন্না কালকে রেজাল্ট দেওয়ার কথা কিরে কালকে না তোর রেজাল্ট দেওয়ার কথা কিছু কইলি না হ্যাঁ আমি পারি না মানে আব্বা কালকে তোর জলদি যে আমি তো পরীক্ষা বেল করে দিই কি বললি তুই বছর তোর কি পাঁচ বছর এই জন্য পড়াইছি

এবার যদি পাশ করা হারি আব্বা তাহলে তো আমার খুঁজে যাই ভাইবানা এই যে আমি গেলাম